Hello friends, good morning. আশা করি তোমরা সবাই যে যেখানে আছে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ আছি। MITHUR lifestyle আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর আমার অনেক ভালোবাসা জানাই। আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। আজকে হলো মঙ্গলবার, এখন বাজে সকাল এগারোটা তিরিশ। তো আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ একটু অন্যরকমের ভিডিও। আশা করছি তোমরা ভিডিওটা পুরোটা দেখবে। যদি ভালো লাগে তাহলে পাশে থেকো আর অবশ্যই একটা কমেন্ট করো, লাইক দিতে কিন্তু ভুলো না। নতুন বন্ধুরা, তোমরা যারা প্রথমবার আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি এখন আজ স্নান টান সেরে এসেছি, পুজো দেবো এখন। তো পুজো দেওয়ার আগে একটু আলতা পরে নিচ্ছি, আলতা টালতা পরে তারপরে পুজো দেবো। আজকে সকাল সকাল সাড়ে এগারোটার মধ্যেই কিন্তু রান্না বাড়া সব কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা রান্না করেছি, ভাত করেছি, আর হলো ডিমের তরকারি করেছি, ডিমের ঝোল আর টমেটো দিয়ে ডাল করেছি। আর বেশি কিছু করতে পারিনি। আর তোমরা তো এতক্ষণে বুঝতেই পারছো আলতা ঠালতা পড়ছি। আজকে মঙ্গলবার বিপত্তারিণীর পুজো, আজকে আমি উপোস করেছি।
খাওয়ায় পড়ায় তোকে আমি মানে মানুষ করছি, আর তুই হচ্ছে মানুষ হলি। হ্যাঁ, এই দেখ, তাহলে আমি আসছি। হ্যাঁ, পুজো দিয়ে আসি, চলো পুজো দিয়ে আসি। মন্দিরে যাচ্ছি পুজো দিতে। ঘরের ঠাকুরকে দেখো, দেখো ঘরের ঠাকুরকেও পুজো দেওয়া হয়ে গেছে। সব ঠাকুরগুলোকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। সবাই বসে আছে। রথের কয়দিন বেশ ঠাকুরগুলোকে একটু সাজাচ্ছি ভালো করে। সব সময় তো সময় হয়ে ওঠে না। আজকে অনেক সকালবেলা উঠেছি, ফুলও অনেক তুলেছি। প্রত্যেক দিন তো সব ফুল তোলাও হয় না, আজকে অনেক। এইগুলো গুছিয়ে নেই, টোটোই উঠবো ওখানে। আম তিনটে নিয়ে যাই, ভালো আম তো, ভাবলাম ঠাকুরকে একটু দিই। বাবা রাস্তায় যা জ্যাম, তা আমার টোটো যাবে তো নাকি আমার হেঁটে হেঁটে যেতে হবে?
সামনে গিয়ে সামনে কি রুটি খোল খোল।
খোল তো গেটটা, গেটটা খোল, গেটটা খোল, গেটটা।
টোটো উঠে কোনো লাভ নেই, হেঁটেই যেতে হবে।
তাই তো দেখছি,
ওই দেখো জ্যাম, দেখো কি কি মা, আজকে এত জ্যাম কেন? যা হেঁটেই যাও।
সেটাই তো দেখছি। এই এই দেখো আমাদের বাড়ির সামনে অবধি রাস্তা এসে গেছে।
মাসিরও এখানেই নেমে যেতে হবে, বাস যাবে না।
কারণ আমরা যে দোকান থেকে জিনিসপত্র মুদিখানার, ওর মা কথা বলে আমাদের পাড়ায় সৌরভের দোকান।
ও তাহলে তো কোনো কথা নেই, তাহলে তো কোনো কথা নেই।
আমি অত বুঝি, তুই একটু মিষ্টি দেখে তুই দিবি।
মিষ্টি যেন হয়, ভালো যেন হয়।
হ্যাঁ হ্যাঁ,
ওই সবুজটা, ওই সবুজটা নরম দিবা না, ওই যে ওই সবুজটা, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না এইটা ভালো মিঠু, এটা আধা পাকা আধা কাঁচা, আর ওটা একেবারে কাঁচা কাঁচা।
দাও।
এটা বেশ কাঁচাও আছে পাকাও আছে।
এই মাথাটা বাড়ি বসাস না,
পেছন দিকে বসায় দেবা না,
পিছন দিকে মাথাটা বসাই দিস.
দেখি এবার বসায় দেবো।
আরে এবছর না দশ বছর পরে হলেও তো একটা হবে না।
না না, দুই তিন বছর বাদেই হয়।
এই দেখ, এই খেজুর দেখ, এই খেজুর নিয়েছি।
তাই কি খেজুরে?
হ্যাঁ দেখ কি সুন্দর, দেখ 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 তোর, এই দাঁড়া, এই দেখ।
বাহ, হেভি তো খেজুরগুলো। আমি তো আরবি খেজুর।
হ্যাঁ
বাহ,
ওগুলো আর নেই, নিয়ে শুকনো মাল এইগুলো, মানে এইগুলো বড় হলে ওই যে ওই যে বিক্রি হয়, ওই যে খাওয়ার খেজুর, সেই খেজুর।
ভালো, বুঝতে পেরেছি। আঙুর ফল টল সব নিয়েছিস? দাঁড়া আমি নিচ্ছি, ধরছি, দাঁড়া চলো।
বাজার দোকান করে আমরা মন্দিরে চলে এসেছি পুজো দিতে। আর এখানে দেখো সবাই বসে আমরা হচ্ছে তোমার সুতো বাঁধছি। আমরা হলো বিপত্তারিণী পুজোর উপোস করে নিয়মগুলো করি হলো তোমার ওই যে ডোর বাঁধে আর কি সুতো, লাল সুতো কিনে নিয়ে আসি, আর দুব্বো তোমার তেরোটা করে সুতোর সুতো নেই একসাথে করে আর কি, তেরোটা করে সুতো, তাতে তেরোটা দুব্বো দিয়ে গিট বাঁধা হয়, তেরোখানা গিট, তেরোটা দুব্বো, তেরোটা গিট আর তেরোখানা সুতো একসাথে করে। তারপরে তেরো রকমের ফল নেই, আর ঠাকুরের জন্য ভুজি নেই, দক্ষিণা, আর তেরো রকমের ফল মিষ্টি। এই হলো আমরা দেই। অনেকে পান সুপারিও দেয়, তো আমরা প্রথম থেকে করে আসছি তো পান সুপারি কোনোদিনও দেইনি, সেজন্য আমরা আর পান সুপারি দেই না। কারণ প্রথমে যে নিয়মটা ধরেছি সেই নিয়মটাই আমরা মানে রেখে যাচ্ছি, কারণ আবার নতুন নতুন করে নিয়ম ধরবো। অনেক প্রথমে তো অনেক কিছুই জানতাম না, তবে প্রত্যেক বছর পুজো দিতে এসেই দেখি এক একটা করে নিয়ম, তো সেই নিয়মগুলো আমাদের পালন করা হয় না। কারণ আমি আমার মা সবসময় বলতো যেটা নিয়ম প্রথমে ধরবি সেটাই একরকম করাই ভালো, আমাদেরও সেটাই মনে হয়। তো সেজন্যে আর নিয়ম বাড়াই না। ওই তেরো রকমের ফল, তেরো মানে তেরোটা সুতো, তেরোটা দুব্বো, এটাই হলো মেন মানে পুজোর দক্ষিণা আর ভুজ্জি, এটাই মনে করি। তারপরে পুজো দিয়ে এই যে অঞ্জলি দেব, পাঁচালি পড়া হবে। এখানে বসে আছি সবাই, দেখো পুজো শুরু হয়ে গেছে।
একটুখানি সামনের দিকে চাপো না, ওই যে একটু সামনের দিকে চাপেন না, বাচ্চাটার দিকে একটু চাপেন।
সামনের দিকে জায়গা নাই তো।
সামনে জায়গা নেই।
বাটিতে আসিলেন এবং রাজপত্নীকে আহ্বানপূর্বক বলিলেন, তোমার গৃহে কি লুকাইয়া রাখিয়াছ, শীঘ্র আনো। কি রাখিয়াছ তাহা যদি সত্য না বলো, তাহা হইলে অদ্যই তোমাকে যমভবনে পাঠাইব। রাজ্ঞী অত্যন্ত ভীত হইয়া বলিতে লাগিলেন, রাজন, আমার গৃহে নানাবিধ ফল পুষ্পাদি রহিয়াছে, ইহা ব্যতীত তো আর কিছু নাই। এই কথা বলিয়া মনে মনে দুর্গাদেবীর স্তব করিতে আরম্ভ করিলেন। রাজ্ঞী বলিলেন, মা বিপত্তারিণী দুর্গে, আমি ঘোর বিপদে পতিত হইয়া তোমার শরণাপন্ন হইলাম। মা, আমি।
আমরা এখন বাড়িতে চলে এসেছি, পুজো কমপ্লিট করে পাঁচালি টাচালি সব পড়া হয়ে গেল, তারপরে বাড়িতে এসেছি। আর আমরা কি করেছি বলতো, আমরা যে তেরো রকমের ফল তিন বোনে কিনেছিলাম, তো একজনের পুরো ফলটাই দিয়ে এসেছি হলো তোমার মন্দিরে ঠাকুরমশাইকে, আর ভুজ্জি দক্ষিণা তো দিয়েইছি। ও আর একটা কথা তোমাদেরকে বলা হয়নি, এই পুজোতে কিন্তু আনারস দেয়, আনারস নাকি দিতে হয়, তো জানি না, এটাও ছোটবেলাতে শুনেছিলাম, মা করতো যখন তখন শুনেছিলাম, তো সেই থেকে আমরা আনারসও দিই। আনারস একটা কিনেছিলাম, অর্ধেকটা দিয়ে এসেছি ঠাকুরমশাইকে, আর অর্ধেকটা আমরা বাড়িতে নিয়ে এসেছি। তারপরে ফল টল খাওয়া হলো, তেরো রকমের ফল সমস্তটা কেটেছি, কেটে ভাগ ভাগ করে রেখে তিন বোনেই খেয়েছি, সবাইকে প্রসাদ দিয়েছি। আর এখন হলো সন্ধেবেলা, আমরা সন্ধেবেলাতেই খাওয়া হয়। এই দেখো সাদা আলুর চচ্চড়ি করেছি সাদা তেল দিয়ে, কাঁচা লঙ্কা আর সন্দব লবণ দিয়ে, আর বসানো হচ্ছে সুজি, আর হবে লুচি, তেরোটা করে লুচি তৈরি হবে। এটাই হলো আমরা মানে বিপত্তারিণী পুজোতে এই নিয়মটাই করে আসি। আর ছোট ছোট করে একদম বানাচ্ছি, কারণ কি বলতো, ছোট ছোট করে না করলে না খাওয়া যেত না। আগে বড় বড় করে করতাম, তেরোটা লুচি একদমই খেতে পারতাম না, ভীষণই কষ্ট হতো। এখন ওই জন্য ছোট ছোট করে সবগুলোই করি, হয়তো দুটো কি তিনটে কি একটাকে যে যেরকম পারবে সে আর কি, একটা কি আমি দুটো যেরকম একটু বড় করেছি, আমার ছোট বোন চারটে বড় করেছে, আর আমার মেজো বোন ছটা সাতটা বড় করেছে। তো এই হচ্ছে কথা, আর সব ছোট ছোট করেছে। তো যে যেরকম ভাবে পারবো খেতে সে সেরকম ভাবেই খাবো, কিন্তু হলো তেরোটা খেতেই হবে, সে তুমি ছোট ছোট খাও বাতাসার মতন আর বড় বড় খাও বাতাসার মতন। দেখো আমার মেজো বোন রান্না করছে, সুজিটা করেছে, খুব সুন্দর হয়েছিল খেতে, আলু চচ্চড়িটাও কিন্তু খুবই ভালো হয়েছিল। সুজি হয়ে গেছে, এই তোমার আলু চচ্চড়ি হয়ে গেছে, এইবারে হবে লুচি। আমি মেখে রেখে দিয়েছিলাম, আর আমার ছোট বোন ভেজে দিচ্ছে, মানে বেলে দিচ্ছে, আর আমার মেজো বোন ভাজছে। আর আপনারা বলতে পারো তোমরা যে তুমি তাহলে কি করছো, আমি আর কি ওদের সাথে গল্প করছি, আর তদারকি করছি, ভিডিও করছি, আর ওদের সাথে গল্প করছি, এই এই হলো কাজ আমার। তো আর ও হ্যাঁ, মানে জলটাও কিন্তু আমরা ঠাকুরের কাছে দিই জানো তো, এক বোতল জল দিয়ে দিই, কারণ কি ওই জলটাই আমরা মিশিয়ে মিশিয়ে সারাদিন খাই, মানে পুজোর পরে। তারপরে তোমার আটা মাখা মানে লুচি ময়দা টয়দা মাখা সবই কিন্তু ওই জল দিয়ে করি। এই যে সেই জলটা, মানে অল্প একটু জল থাকতে থাকতে আবার এক বোতল ভরে নেই, ওই জলটাই আমরা এই দিনকে সারাদিন ওই ঠাকুরের ওখানের জলটাই খাই।
তো এই তো দেখো লুচি ভাজা হয়ে গেছে প্রায় অনেকগুলো। আর শুধু আমাদের জন্যে করলে তো হবে না, বাড়ির সবাই তো বাচ্চা কাচ্চা সবাই খাবে, তার জন্যে আমাদেরটা প্রথমে সবার তিনজনের তেরোটা তেরোটা করে করে গুনে রেখে দিয়ে তারপরে ওদের জন্যে করা হচ্ছে। তো হচ্ছে তোমার বাড়িতে একটা জিনিস পুজো টুজো করলে শুধু একজনের আমাদের জন্যে করবো এটা তো হয় না বলো, সবাই তো খাবে, বাচ্চা কাচ্চা সবাই। দেখো এবারে তেরোটা লুচি সে পাতায় গুনে গুনে নিচ্ছে। আর আমাদের আর একটা নিয়মও তোমাদেরকে বলছি, আগার পাতাতে কিন্তু খেতে হয়। আমরা আগার পাতাতে খাই, কারণ আমার মাকে দেখে এসেছি যেটা সেটাই আমরা করি। যে কলা পাতার আগা কেটে নিয়ে তিনটে আগা পাতা কেটে নিয়েছি, এটা আমার বোনের ছেলে কেটে এনে দিয়েছে। তো তিনটে আগার পাতা কেটে এবার এই পাতায় দেখো লুচিগুলো সাজিয়ে নিচ্ছি। ক্যামেরাতে কিন্তু ভীষণ বড় বড় লাগছে, এত বড়ও কিন্তু না।
তো বন্ধুরা দেখো এখন বাজে হলো দশটা, আর আমি এখন বাড়িতে চলে আসলাম। বোনের বাড়িতে খাওয়া দাওয়া করে প্রসাদ তোসাদ নিয়ে সব নিয়ে ভাবছি কি আমি দূর থেকে তোমার সাথে কথা বলতে বলতে আসছি, আর দূর থেকে ভাবছি কি আমি বেসিনে বাসন দেখতে পাচ্ছি না কেন, তাহলে কি সব মেজে টেজে রাখলো? আমি আরও আনন্দ করতে করতে বেসিনের সামনে এসে তোমাদেরকে আরও দেখাতে আসলাম, এসে দেখি বাসন আমার জন্য পড়ে আছে ওই যে। তাও যে ওরা যে নিজেরা বেড়ে থুড়ে নিয়ে খেয়েছে, এটাই আমার অনেক শান্তি। বাসন আমি মেজে নেব, কোনো অসুবিধা নেই। এখন
ওরা বেড়ে তুই আর কে নিয়েছে? কেউ নেই, সব তো আমি করে করে।
এইখানে এখন দেখ, ও আমার ভোগ সবাইকে খেতে দিয়েছে, সব কিছু আবার গুছিয়ে টুছিয়ে এখানটা তুলে রেখেছে দেখো এই যে। আর এখন আমাকে দেখতে হবে এর মধ্যে কি কি আছে কি কি নেই, সেইগুলোকে আবার আমার অনেক সকালবেলা আজকে রান্না করেছি তো সেগুলোকে আগে দেখি, দেখে তারপরে ওগুলো গুছিয়ে নিয়ে তারপরে গিয়ে আমাকে এখন করতে হবে কটা রুটি, ঠিক আছে? ভাতটা কেমন আছে দেখতে হবে, নষ্ট যদি হয়ে যায় ভাত আর এখন আমি করতে পারবো না, সবাইকে রুটিই খাওয়াবো, একজনের জন্য আমি আর ভাত করতে পারবো না, ঠিক আছে? ফ্রিজ খুলছি কেন আমি, কিসের জন্যে? মাথাটা গেছে, এত পরিমাণে মাথাটা যন্ত্রণা করছে, তোমাদেরকে কি বলবো, বেতাল যন্ত্রণা করছে। মনে হচ্ছে প্রথমে আগে একটা মাথার যন্ত্রণার ওষুধ খেয়ে নিতে হবে, তারপরে গিয়ে কাজে হাত দিতে হবে। চা আর এখন খাবো না, তবে একটু খেতে ইচ্ছা করছিল, তবে এখন আর খাবো না। চাটা খেলে না ঘুমটা নষ্ট হয়ে যাবে রাত্রে, ঠিক আছে? চায়ের একটা এনার্জি, ঘুমটা নষ্ট হয়ে যাবে। একদম এই কাজকর্মগুলো সেরে এক ঘুমে সকাল হয়ে যাবে। আজকে সারাদিন অনেক পরিশ্রম করেছি, মানে পরিশ্রমের থেকে কী বলো তো, এই যে পুজো দিতে গেছি, তারপর সারাদিন আমরা গল্প গুজব করেছি। আজকে মানে আমরা তিন বোন একান্ত আপন, একদম তিন বোন একসাথে পুজো দিলাম,
একসাথে খাওয়া দাওয়া করলাম, খুবই ভালো লাগলো। ভগবানের কাছে বলি, ভগবান এই যাতে আমাদের তিন বোনের এরকমই মিল থাকে, কোনোদিন যাতে কোনো গণ্ডগোল না হয়। তোমাদের সবার ভালোবাসা আর মা বাবার আশীর্বাদ থাকলে এইটুকু আশা করতেই পারি বলো। তো চলো দেখা যাক। ও আমার এখন আমি আমার গোপুসোনাকে ওই লাল তাগা পরাবো। চলো গোপুসোনার লাল তাগাটা নিয়ে এসেছি, ওইটা আগে পরিয়ে দিয়ে আসি। এই দেখো ও হাতে পড়েছে। খুলবি না, ভাল লাগে, এক বছর রেখে দিতে হয়, তোরা তো খুলে ফেলিস।
না, আমি মোটেও খুলি না।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুরা আমার পাশে থেকো, পুরোনা বন্ধুরা সবাই তোমার পাশে আছো। আর তোমরা যে এই পর্যন্ত আমার ভিডিওটা কষ্ট করে তোমাদের অমূল্য সময় নষ্ট করে দেখলে, তার জন্য আমার অনেক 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 আন্তরিক ভালোবাসা। সবাইকে গুড নাইট, টাটা।